টিউটোরিয়ালের এই পর্বে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে Assertive to Exclamatory নিয়ে আলোচনা করব। Assertive to Exclamatory, আমাকে যে কোনো একটা বাক্য যদি লিখতে দেওয়া হয়, যদি বলা হয় যে এটা কি করতে হবে, এক্সক্লামেটরি সেন্টেন্সে রূপান্তর করতে হবে, make it exclamatory. Exclamatory সেন্টেন্সে রূপান্তর করতে গেলে আমাকে তিনটা নিয়ম মনে রাখতে হবে। যে তিনটা নিয়মগুলো হচ্ছে যে এক নম্বর এক নম্বর নিয়ম হচ্ছে আর্টিকেল থাকলে, আর্টিকেল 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 হচ্ছে এ, এন এবং দা। আর্টিকেল থাকলে আর্টিকেল থাকলে আমাকে হোয়াট দিতে হবে, কিন্তু আর্টিকেল না থাকলে আর্টিকেল না থাকলে না থাকলে হাউ দিতে হবে। প্রথম নিয়মটা হচ্ছে যে যদি আমাকে এক্সক্লামেটরি করতে বলে তাহলে আর্টিকেল যদি থাকে তাহলে আমি হোয়াট দেবো, আর্টিকেল না থাকলে আমি হাউ দেবো। এক্সক্লামেটরি সেন্টেন্সের মূলত তিনটি অংশ থাকে। তিনটি অংশ কি কি? সাবজেক্ট এবং ভার্ব নিয়ে হয় হচ্ছে প্রথম অংশ, সাবজেক্ট এবং ভার্ব নিয়ে হয় প্রথম অংশ, এবং আর্টিকেল থেকে পরের অংশটা হচ্ছে দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ। তারপর হচ্ছে যে প্রিপোজিশনের পর থেকে হয় মূলত হচ্ছে তৃতীয় অংশ। তাহলে আর্টি এক্সক্লামেটরি সেন্টেন্সের কয়টি অংশ? তিনটি অংশ। সাবজেক্ট এবং ভার্ব নিয়ে হয় হচ্ছে প্রথম অংশ, আর্টিকেলের পরবর্তীতে হচ্ছে দ্বিতীয় অংশ, প্রিপোজিশনের পরের অংশটা হচ্ছে তৃতীয় অংশ। এই বাক্যের মধ্যে এটা হচ্ছে দ্বিতীয় অংশ, দুইটা অংশ নিয়ে আর্টিকেল করতে হবে। আমাকে এক্সক্লামেটরি করার জন্য প্রথম নিয়ম হচ্ছে আর্টিকেল থাকলে আমাকে হোয়াট দিতে হবে। এখানে আমরা দেখলাম যে দ্বিতীয় অংশের মধ্যে আর্টিকেল আছে, আর্টিকেল আছে, তার জন্য আমাকে কি দিতে হবে? হোয়াট দিতে হবে, হোয়াট দিতে হবে। তারপর দুই নম্বর নিয়মটা হচ্ছে যে very, great, great, awfully, awfully, completely, completely, really, really, এগুলো উঠে যায়, উঠে যায়। এগুলো মূলত অ্যাডভার্ব, এই অ্যাডভার্বগুলো উঠে যায়, এগুলো উঠে যায়। তাহলে আমরা দেখলাম যে প্রথমে আমাকে ইয়ে নিতে হবে, আর্টিকেল আছে তার জন্য আমাকে হোয়াট নিতে হবে, ভেরিটা উঠে যায় তাহলে ভেরিটা আমাকে বাদ দিতে হবে। তারপর তিন নম্বর নিয়মটা হচ্ছে আমাকে দ্বিতীয় অংশ দিতে হবে, দ্বিতীয় অংশ দিতে হবে, দ্বিতীয় অংশ দেব, তারপর প্রথম অংশ দেব, প্রথম অংশ দেব, তারপর তৃতীয় অংশ দেব, তৃতীয় অংশ দেব, তারপর শেষে এক্সক্লামেশন একটা চিহ্ন দেব। তাহলে আমরা দ্বিতীয় নিয়মটা হচ্ছে ভেরিটা উঠে যাবে, তারপর আমাকে নিয়মটা দিতে হবে দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশটালে কি হচ্ছে? A beautiful bird, a beautiful beautiful bird, beautiful bird it is. তারপর আমাকে কি দিতে হবে? সাবজেক্ট এবং ভার্ব নিয়ে প্রথম অংশ, প্রথম অংশ দিতে। আমি দ্বিতীয় অংশ লিখছি, তারপর প্রথম অংশ লিখছি, এই বাক্যের মধ্যে তৃতীয় অংশ নাই, তার জন্য আমাকে শেষে একটা বিস্ময় চিহ্ন দিতে হবে, তাহলেই শেষ। তারপরে আমরা যদি পরের বাক্যটা দেখি, এটা সাবজেক্ট ভার্ব নিয়ে প্রথম অংশ আর এটা হচ্ছে দ্বিতীয় অংশ। এখানে দ্বিতীয় অংশে আমাকে দেখতে হবে আর্টিকেল আছে কি নাই। দ্বিতীয় অংশের মধ্যে এখানে আর্টিকেল নাই, তার জন্য আমাকে কি দিতে হবে? যদি আর্টিকেল না থাকে আমাকে হাউ দিতে হবে। তাহলে আমি কি বসাবো? হাউ বসাবো, হাউ। তারপরে কি, এই ভেরি তো উঠে যাবে, beautiful bird, beautiful bird it is, তারপর আমাকে বিস্ময় চিহ্নটা দিতে হবে। তারপর তারপরে যে বাক্যটা আছে it is a excellent idea, এটা এটা যখন নাউনের যখন অনুরূপ অনুকূল যদি কোনো ধারণা প্রকাশ করে, তাহলে এটা আমরা যদি আগে নিয়মে করি আর এটা করি, এখানে আর্টিকেল আছে তার জন্য আমাকে হোয়াট দিতে হবে, হোয়াট দিতে হবে। তারপর আমাকে কি লিখতে হবে? দ্বিতীয় অংশ লিখতে হবে what a excellent idea, excellent idea, idea it is. এখানে যখন এখানে যদি অ্যাডজেক্টিভটি এই এক্সিলেন্ট অ্যাডজেক্টিভটি যদি নাউনের অনুকূল যদি অর্থ প্রকাশ করে, তাহলে আমাকে এই এক্সিলেন্টটা বাদ দেওয়া যাবে না। তারপরে এখানে যদি এখানে সাবজেক্ট এবং ভার্ব নিয়ে প্রথম অংশ, তারপরে হচ্ছে দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশের মধ্যে আর্টিকেল আছে, তার জন্য আমাকে হোয়াট লিখতে হবে, হোয়াট লিখতে হবে। তারপর হচ্ছে প্রথম অংশ, তারপর আমাকে দ্বিতীয় অংশ লিখতে হবে। দ্বিতীয় অংশের যেমন এইখানে বলা হচ্ছে পিকুলিয়ার ম্যান, পিকুলিয়ার ম্যান মানে হচ্ছে অদ্ভুত একজন মানুষ। এখানে কিন্তু এই অ্যাডজেক্টিভ দ্বারা নাউনের নিন্দা প্রকাশ করা হচ্ছে। যখন নিন্দা প্রকাশ করা হবে তখন আমরা এটা বাদ দিতে পারি, এটা বাদ দিতে হবে। যখন নিন্দা প্রকাশ করবে এই অ্যাডজেক্টিভটা দ্বারা যদি নাউনের নিন্দা প্রকাশ করে, তাহলে আমাকে পিকুলিয়ার যে অদ্ভুত এটা বাদ দিতে হবে। তাহলে আমাকে লিখতে হবে what a what a man What a man he is, তারপর আমাকে বিস্ময় দিতে হবে। যদি নিন্দা প্রকাশ করে তাহলে আমাকে যে অ্যাডজেক্টিভটা এটা বাদ দিতে হবে। যদি নিন্দা প্রকাশ না করে, যদি ইয়ে অনুকূল কোনো আইডিয়া প্রকাশ করে তাহলে আমাকে অ্যাডজেক্টিভটা ব্যবহার করতে হবে। তারপরে যে নিয়মটা হচ্ছে যে I wish I were a king, এটা হচ্ছে অন্য আরেকটা নিয়ম। যদি এখানে যদি থাকে, যদি যদি I hope এবং I wish থাকে কোনো বাক্যের প্রথমে, যদি I hope I hope এবং যদি I wish থাকে তাহলে আমাকে I hope এবং I wish উঠাই দিয়ে শুধুমাত্র ইফ দিতে হবে। তাহলে এখানে I hope আছে, শুধুমাত্র আমি I hope এবং I wish বাদ দিয়ে আমি কি লিখবো, শুধুমাত্র ইফ লিখবো। এখানে শুধুমাত্র ইফ লিখবো। If if I were a king, if I were a king, তারপর আমাকে বিস্ময় চিহ্ন দিতে হবে। তারপরে এখানে বলা হচ্ছে যে যদি I hope I wish থাকে ইফ লিখতে হবে। যদি পরীক্ষায় আসে it is a matter of joy that, joy that, এটা যদি থাকে তাহলে এটা এই এই শব্দগুলো উঠে দিয়ে শুধুমাত্র হুররা লিখতে হবে। হুররা লিখে আমাকে এইখানে বিস্ময় চিহ্ন দিতে হবে। যদি পরীক্ষায় আসে it is a matter of matter of sorrow that, sorrow মানে হচ্ছে দুঃখ, এটা জয় মানে আনন্দ, আনন্দে আমরা উল্লাস প্রকাশ করি তার জন্য হুররে। আর যদি সরো দুঃখ প্রকাশ করে তাহলে হচ্ছে অ্যালাস, অ্যালাস লিখে আমাকে বিস্ময় চিহ্ন দিতে হবে। যদি পরীক্ষায় আসে it is it is a matter of shameful that, shameful that, it is a matter of shameful that থাকলে এটা একটা শেমফুল মানে হচ্ছে লজ্জাকর, তাহলে আমাকে ফাই, ফাই মানে হচ্ছে সিসি, ফাই দিয়ে বিস্ময় চিহ্ন দিতে হবে। আর যদি আসে it is a matter matter of surprise that, surprise surprise that যদি আসে তাহলে আমরা লিখবো হচ্ছে এটা উঠাই দিয়ে ওয়াও, ওয়াও লিখলে আমাদের এইরকম যে বাক্যগুলো আছে আমরা করতে পারবো। শুধুমাত্র I I উইশের জায়গায় শুধুমাত্র যেমন আমরা ইফ বসাই দিছি আর সম্পূর্ণটা লিখবো it is a matter of joy that প্রথমেই থাকবে, আমরা প্রথমে উঠাই দিয়ে শুধুমাত্র হুররে দিয়ে পরের বাক্যটা লিখে দিলেই সব কমপ্লিট হবে।
তারপরে যে I wish I had been a magician, যদি এটা সাবজেক্ট প্লাস উইশ, এটাও সাবজেক্ট প্লাস উইশ, এখানে যদি হ্যাড থাকে তাহলে কিন্তু আমাকে হ্যাড দিয়ে বাক্যটা লিখতে হবে। তাহলে had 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 I had I been a magician, magi C I N, তারপর আমাকে বিস্ময় দিতে হবে। আমাকে দেখতে হবে যদি বাক্যের মধ্যে হ্যাড থাকে, ইফ না দিয়ে আমাকে হ্যাড দিতে হবে। আর কোনো বাক্যে যদি সাবজেক্ট এবং উইশ থাকে, কুড থাকে, তাহলে শুধুমাত্র উড that দিতে হবে, উড that. তাহলে আমি কি লিখবো? Would would that we could could be champion, champion. এটা লিখলেই আর আমাকে বিস্ময় চিহ্ন দিলে এটা শেষ হয়ে যাবে। তারপর কিছু কিছু বাক্য যখন এটা যে কোনো প্রিপোজিশন ইন বা উইথ দ্বারা থাকে তৃতীয় অংশ, তাহলে আমাকে তৃতীয় অংশটা তৃতীয় অংশটা আমাকে প্রথম অংশ, প্রথম থেকে আমরা দ্বিতীয় অংশ লিখবো, তারপর প্রথম অংশ, তারপর তৃতীয় অংশ, ওভাবে আমরা বাক্যটা ওটার তৈরি করতে হবে। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হবে পরের টিউটোরিয়ালে।